এ মা, হ দাঁড়া, তোমাদের সাথে আমি ঝগড়া করতে চাই না, আমি একটু পর স্টার্ট করছি blogging। Wait a minute guys. Hi guys, welcome back to my new channel. না, পুরোনো চ্যানেলই হয়ে গেছে এখন। যাই হোক, আমি তোমাদের প্রিয় অঙ্কিতা সেন চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ধরনের ভিডিও শেয়ার করতে অবভিয়াসলি। আর এই ভিডিওটি একটু অন্য টাইপ হতে চলেছে, কারণ এটা আমাদের প্রত্যেকের নিজের লাইফ নিয়ে। তো যাই হোক, আমি আসলেই মাঝে মধ্যে তোমাদের কাছে এরকম টাইপের অনেক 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 ভিডিও নিয়ে আসবো, কারণ আমি বেকার, আর আমি জানি তোমরাও দেখবে, কারণ তোমরাও বেকার। তো যাই হোক, বেশি দেরি না করে ভিডিও শুরু করছি। গাইস, কুসংস্কার একটা এমন জিনিস না যেটা সবাই মানে, আমি, তুমি, রাম, শ্যাম, যদু, মধু। আর যদি আমরা না মানি তাহলে আমাদের মা, মাসি, পিসি, কাকি, যত পুরোনো দিনের লোকজন আছে, দাদু দিদা, মানে যত লোক আছে, তারা মানিয়েই ছাড়বে, এনি how any cost, মানে আলাদাই লেভেলে। তো আমরাও বেচারি মানুষ না, কিছু করে লাস্ট অব্দি মেনেই নেই, একসেপ্টই করে নেই। তো এই সুপারস্টিশনগুলো অনেক টাইপের আছে, অনেক। তো আজকে ওগুলাই শেয়ার করি নাকি? চলো। গাইস, বাচুকটা কি নড়ছে, আমার মনে হয় শরীর খারাপ হবে। ব্যাঙ ডাকছে, বৃষ্টি হবে তো। ইস, কাজটা ভেঙে গেল, কিছু তো খারাপ হবেই। হায় রে, কে জুতো উল্টে রেখেছে, ঝগড়া তো আজকে লাগবে। এই হাতে লঙ্কা দিবি না, লঙ্কা দিবি না হাতে, যা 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 যা, নিচে রাখ, নিচে রাখ। হাতে লঙ্কা দিলেই ঝগড়া লাগে। ও কাঁচি দিলেও কিন্তু লাগে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঝগড়া। বেড়াল রাস্তা কাটলে কিন্তু সাথে সাথে রাস্তা পেরোতে নেই, অন্য কেউ এসে এই পার থেকে ওই পারে বা এই পার থেকে এই পার চলে যাবে, তারপর রাস্তা পেরোবে। না তো কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু কিন্তু খারাপ হলে গড নোস। পেট ব্যথা করছে, দাঁড়া একটা পানপুরি, সব নজর চলে যাবে। দাঁড়া না তো শুকনা লঙ্কা, শুকনা লঙ্কা পোড়ালে যদি স্মেল না আসে তাহলে তো হয়ে গেল স্মেল আসলে আপনার যা নজর লেগেছে, বাবা রে বাবা, আলাদাই লেভেলের। রাস্তায় বেরোনোর সময় হাঁচু আসলে দেবেন না। কেউ কেউ তো হাঁচু এরকম করে গন্ধ করে, কিন্তু হাঁচি দেওয়া যাবে না, বাধা। কেউ কোথাও যেতে গেলে পেছন থেকে ডাকা না, তাতেও খারাপ হয়। শুকিয়ে যাচ্ছে কেউ, শিওর নজর লেগেছে। ইভেন কি নাকি ঝাড়ুর বাড়িতেও রোগা হয়। ভাই আমি তাহলে কেন এত মোটা? বা হাত চুলকাচ্ছে আমার, শিওর খুব টাকা আসবে।
पैसा ही पैसा होगा।
আর ডান হাত চুলকাচ্ছে, ওর সব টাকা চলে যাবে।
को पैसा बर्बाद बहन।
এক শালিক চিমটি দিয়ে হাত এরকম করতে হয় না, তো কেউ চিমটি দিয়ে দিলে তো আমার দিন খারাপ যাবে। আর দুই শালিক দেখে নিলে আহা হা, দিন যা ভালো আমার। এই জন্য তো একটা গানও আছে, জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে।
শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে।
তোমার শ্বাস কারোর গায়ে পড়ছে, তার আয়ু কমে যাবে। পার্টিকুলার এই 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 ডেটে তুমি তেল শ্যাম্পু চুলে দিতে পারবে। স্যাটারডেতে শ্যাম্পু, ও মাই গড, তুমি মহাপুণ্য সরি মহাপাপ করে ফেলেছো। এ হে, কাক ডাকছে, বাড়িতে গেস্ট আসবে। তিন শালিক দেখেছো, বাড়িতে গেস্ট আসবে, রেডি করো সবকিছু। হাত থেকে চিরুনি পড়ে গেছে, বাড়িতে গেস্ট আসবে। আচ্ছা গেস্ট কি করে জানবে আমার বাড়িতে কাক ডেকেছে, তিন শালিক দেখেছি আমি, আমার হাত থেকে চিরুনি পড়ে গেছে, কে জানে। জন্মবারে চুল কাটা যায় না, এইবারে বেগুন পোড়ানো যায় না, এইবারে এটা করা যায় না। মানে রাতের বেলায় বিছানায় বসে নখ কাটলে সেই স্বপ্ন নাকি সত্যি হয়। এই জন্য আমি খারাপ স্বপ্ন দেখি যদি, তার জন্য আমার মা বাবা আমাকে রাতের বেলায় নখ কাটতে দেয় না, সেটা আলাদা ব্যাপার। আমার কাছে তো নখই নেই, আমি তো সব খেয়ে ফেলি। পা টেনে টেনে রাস্তা চললে মানে এমন খিস্টে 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 সংসার থেকে নাকি অশান্তি যায় না। আমার দোষ দেয় বাড়ির লোক, এই জন্য কষ্ট দুঃখ দর্দ কাঁ পে রাখু ম্যাঁ, এত কোথায় রাখবো, কোথায়? পকেটও নেই জামার মধ্যে যে আমি আমার দুঃখ কষ্টগুলো রেখে দিব, কাউকে বোঝাতেও পারি না। কোনো কথা নাকি টিকটিকি যদি ঠিক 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 বলে, সে কথাটা নাকি হয়। আমার বাড়িতে টিকটিকি সব কথাতে ঠিক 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 বলে, আমার কোনো কথা হয় না কেন ভাই, কেন হয় না?
কেউ যদি কারোর পায়ের উপর দিয়ে ডিঙিয়ে যায় তাইলে নাকি তার হাইট বাড়ে না। কোন শালা শয়তানটা এসছিলি রে আমার উপর দিয়ে ডিঙাচ্ছিলি, মানে একবার না দুবার না কতবার ডিঙিয়েছিস। আমি যদি এখন পেতাম রে তোকে, এইরকম করে চুলটা নিতাম, এমন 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 করে ছিঁড়ে ফেলে দিতাম। তুমি যদি তোমার কোনো ক্লোজ ফ্রেন্ড, লাভার, মোটামুটি ভালো ফ্রেন্ডদেরকে পারফিউম গিফট করো, তাহলে নাকি তোমাদের বন্ডিং এরকম করে করে উড়ে চলে যাবে। ভাই এত টাকা কোথায়, 100 টাকার ডিওটাই দিতাম, এটাতেও কুসংস্কার। আর তুমি যদি তোমার ফ্রেন্ডকে রুমাল গিফট করো, তাহলে যেমন রুমাল চোর খেলতে ছোটবেলায়, ওভাবে করে তোমাদের ফ্রেন্ডশিপও চুরি হয়ে যাবে। ইয়েস ব্রো, it's right, এটা কুসংস্কার। ঠাকুরের প্রসাদ বাঁ হাত দিয়ে খাওয়া যায় না, তাতে ঠাকুর পাপ দেয়, আশীর্বাদ না। আর এই পাপের ঘোড়া পূর্ণ হতে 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 আমি আজকে এত পাপিষ্ঠ। এই জন্যই আমার জীবনে কোনো চাকরি বাকরি কিচ্ছু নেই, লাইফে নেই শান্তি। দুঃখের কথা কাকে বলবো, আপনাদের সাথেই শেয়ার করলাম ব্রোস। আর গাইস, আনফর্চুনেটলি কেউ যদি বলে দিল তোমার চুলটা খুব সুন্দর, আমাদের রিয়াকশন থু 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 থু। কেউ যদি বললো তোমার হাসিটা খুব সুন্দর, আমাদের রিয়াকশন থু থু থু। কেউ যদি তোমার স্কিন কেয়ার নিয়ে বলে, মানে প্রত্যেকটা জায়গায় থু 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 লেগেই থাকে। মানে আমরা বাঙালিরা যতটা লেভেলের কুসংস্কারকে মানি, আমার তো মনে হয় কেউ মানে না। আর আমি আপনাদের সাথে যতগুলো শেয়ার করলাম তার মধ্যে 90 to 95% তো আমি মানি, আপনারাও মানেন না, এখন না করছেন, না করবেন দেখে। যাই হোক, আমি জানি আমরা লাস্ট অব্দি সবাই এক গোয়ালের গরু, it's okay, মানতে হয়। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড অনেক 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 শেয়ার করো please. Tata guys, bye bye. Next ভিডিওতে আবার দেখা হবে। টাটা।